এবং কারিমের সাথে হাদিসের যে সম্পর্ক রয়েছে এ বিষয়টা আমরা দেখেছি আশা করি আপনাদের নিশ্চয়ই মনে আছে দর্শক আমরা আজকে দ্বিতীয় দার্শনী হাজির হয়েছে আমরা আজকের সালা দেখার চেষ্টা করব। হাদিসের প্রামাণিকতা বা আমাদেরকে যে কোরআন কারিমের পরে হাদিসকে মানতে হবে হাদিসের বিধিবিধানগুলো অনুসরণ করতে হবে এই বিষয় সম্পর্কে যে সকল প্রমাণ বা দলিল্লা রয়েছে আমরা এই বিষয়গুলো দেখার চেষ্টা করব বিশেষ করে এই টপিকটি অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের সমাজে বর্তমানে ফেতনাময় পরিবেশে এমন অনেক মতবাদের উদ্ভব হয়েছে যারা নতুন করে আমাদেরকে পদভস্ট করবার জন্য পায়তারা চালায় অর্থাৎ এক উদ্ভব হয়েছে যারা হাদিফকে অস্বীকার করে বসে তারা তাদের দাবি হচ্ছে আমরা শুধু কোরআনকে কে মানবো হাদিফকে মানবো না মূলত তারা সুস্পষ্ট পদভ্রষ্ট এবং এটি যে স কোরআন করিমের বিধানের বিপরীত আমরা এটা ইনশাল্লাহ আজকের দাসে দেখার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি বিসমিল্লা প্রথমে হাদিস আমাদেরকে মানতেই হবে আমরা কেন হাদিস মানতে বাধ্য বা আমাদের সারিয়ার বা আমাদের ইসলামের দ্বিতীয় উৎস হাদিসের যে গুরুত্ব তাৎপর্য রয়েছে আমরা এই ব্যাপারে একটু দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রথমে পবিত্র কোরআন করিম থেকে যদি একটু দেখার চেষ্টা করি আল্লাহ সুহানুতাল সতুল নাজমের তিন থেকে পাঁচ নম্বর হাতে সাদ করছেন যে রসুল উল্লাহ সাল্লাহাম যা কিছুই বলে না কেন এটা মহান আল্লাহ সুবাহনতাল্লাহর পক্ষ থেকেই প্রেরিত ওয়াহি ওয়ামায়ান তে কোয়ানিল হাওয়া অর্থাৎ রসুল্লাহ সাল্লাহলিসাল্লাম কখনো মন করা কথাবার্তা বলেন না ইনহুয়া ইল্লা ওয়াহ তিনি যেটাই বলছেন তিনি যেটাই বলেন তার থেকে আমরা যেটাই পাই সেটাই মূলত ওয়াহি আল্লাহ ভাণাতালের পক্ষ থেকে প্রেরিত ওয়াহি আল্লা মাহু সাদী ইদুলকুয়া তাকে শিক্ষা দিয়েছেন সাদী কুয়া প্রবল শক্তি ধর একজন পুণ্যত্ব অর্থাৎ জিব্রিল আলাহি সালাম আমাদের প্রান্ত রসুল্লাহ সল্লাহ আলাইহিসাল্লামকে কোরআন এবং হাদিস বিষয়গুলো শিক্ষা দিয়েছেন অর্থাৎ আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে রসুলস আসলামের যে কোনো কথাই এটি কিন্তু আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে এবং এটি ওয়াহী তিনি কখনোই বলেন না আমরা যদি আরেক টি দেখার চেষ্টা করি সূরা মুহাম্মাদ এর নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবাতিলু আ'মানাকুম অর্থাৎ হে ईमानदारগণ আল্লাহ তালা কোরআন করিমে ইরশাদ করছেন নির্দেশ প্রদান করেছেন আতই আউল্লাহ তোমরা আল্লাহর আনুগত্য করো ও আতই আর রসুল এবং রাসূলের আনুগত্য করো আমাদেরকে এখানে শাহ রে বা শরিয়া প্রণেতা হিসেবে যেভাবে আল্লাহ সুহান তালা শরিয়া প্রণেতা একইভাবে রসুল উল্লাহ সাল্লা সাল্লাম যে বিধান আমাদেরকে দেন তিনিও তারও বিধানগুলো আমাদেরকে মানতে হবে বিনা সংকোচে বিনা দ্বিধায় নিঃসংকোচে নি বিনা শর্তে আমাদেরকে সে বিধানগুলো কিন্তু মেনে নিতে হবে এবং রাসূলের আনুগত্য করতে হবে ওয়ালা তু বোতই আহমা এবং আল্লাহ সুবাহনতলা ইসাদ করছেন তোমরা তোমাদের আমলকে কর্মকে বিনষ্ট করো না করো না অর্থাৎ যেই কাজ যেই কথা লস সুসলামের হাদিস অনুযায়ী আমাদের হবে না বা যে আমলটা যে এবাদতটা আমি রসুল সুন্ন অনুযায়ী করতে পারবো না সেটা আল্লাহ সুবাহনতাল্লাহ দরবারে কবুল হবে না উল্টো আমাদের কর্মগুলো বিনষ্ট হবে এবং এগুলো ব্যর্থতায় পর্যবসিত হবে আরেকটা হাতে যদি আমরা দেখার চেষ্টা করি সুর হাসারের সাত নম্বর আতাল্লা এ শেষ করছেন ওয়ামা কুমার রসুল উফাদুঃ ওয়ামা নাহা কুমা আনহু ফান্তাহু আচ্ছা অনেক ইম্পর্ট্যান্ট আল্লাহ তালা ইশাত করছেন তোমাদের কাছে রসুল্লাহ সল্লাহ আলাইসাল্লাম যে বিষয় নিয়ে আগমন করেছেন বা যে বিধান দিয়েছেন ফাহুদুহ তোমরা সেটাকে গ্রহণ করো ওয়ামা নাহা কুমা আনহু তোমাদেরকে যে বিষয় থেকে রসুল এ কারিম সল্লাহ আলাইসাল্লাম নিষেধ করেছেন ফান্তাহু তোমরা সে বিষয় থেকে বিরত থাকো তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র আল্লাহর আনুগত্যের কথাই বলা হয়নি রসুল্লাহ সাল্লামের আনুগত্যের কথাও বলা হয়েছে এবং এটা বিনা শর্তে নিঃসংকোচে আল্লাহ সুহান করছেন তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ নিশ্চয় কঠোর শাস্তিদাতা প্রিয় দর্শক আমরা এরকম আরো কিছু আয়কারীমা দেখব ইনশাআল্লাহ আল্লাস খানতালা আরেকটি এতেই শেধ করছেন সোরা হাযাবের ছত্রিশ নম্বর হাতে ওয়া মা ক্যানলি মোক ওয়ালা মুখমিনাতিন ইয়া কদল ল হ হ আর সুল হু আমরান আইয়া কু অর্থাৎ কোন মুমিনের জন্য এটার এ কোন ইখতিয়ার নেই কোন মুমিন অথবা মুমিন নারীর জন্য যখন আল্লাহ এবং তার রাসূল ইদা কদল লহ হওয়া যখন আল্লাহ এবং তার রাসুল কোনো বিধান দিয়ে দিয়েছেন কোনো ফয়সালা করেছেন কোনো বিষয়ে তখন কোনো মুমিন নারী বা পুরুষের কারো ইখতিয়ার নেই সে ভিন্ন কোনো বিষয় গ্রহণ করবে ওমাই ইয়া আসিল্লাহ ও যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসুলের অবাধ্য হবে বা অমান্য করবে ফাকদ দল্লা দলা আলাম মবিনা সে ব্যক্তি সুস্পষ্টভাবে চরমভাবে সে গোমরা হবে এবং হবে দর্শক আমরা এখানেও কিন্তু পেলাম যে আল্লাহ এবং তার রাসুল যে বিধান আমাদেরকে দেন সে বিধান আমাদেরকে নির্বাচন করা ছাড়া অন্য কোনো বিষয় আমাদের ইখতিয়ার বা অন্য কোনো বিষয় অনুসরণ অনুকরণ করার কোনো রকম সুযোগ আমাদের নেই আমরা যদি হাতে দেখি আল্লাহ সুবহানাহু তাআলা ইরশাদ করেন কুল আতিউল্লাহ ওয়া রাসূল ফা ইন তাওয়াল্লু ফা ইন আল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন সূরা আলে ইমরান 32 নম্বর আয়াতালাতে ইরশাদ আপনি বলুন তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো ফা ইন তাওয়াল্লাও যদি তারা এটা না মানে অথবা মুখ ফিরিয়ে নেয় ফা ইন আল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু তাআলা ভালোবাসেন না অর্থাৎ আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের মাঝেই মূলত তার সন্তুষ্টি রয়েছে আল্লাহ এবং তার রাসুল যে কারো যদি আমরা যদি অমান্য করি তাহলে প্রকারান্তে আমরা যেন ইসলাম থেকে বেরিয়ে যাব এবং মধ্যে লিপ্ত হয়ে পড়ব আমাদেরকে হেফাজত করুন আমরা সর্বশেষ আয়ত্ত দেখার চেষ্টা করব সুরা বাক দুশো তেত্রিশ নাম্বার আল্লাহাদ করছেন যে আল্লাহ তালা তোমাদের উপর কোরআন কিতাব অবতীর্ণ করেছেন এবং হেকমা অবতীর্ণ করেছেন হিকমা মানে হলো অর্থাৎ হাদিস নবী সুননা সাল্লামের কথা কাজ তার মৌন সমর্থন অথবা তার দৈহিক বা অভ্যাসগত যে সকল বর্ণনা রয়েছে এই হেকমা অর্থ হলো সুন্না তাহলে কোরআন কিতাব এবং সুননা কোরআন এবং হাদিস এই দুটি আমাদেরকে অনুসরণ করতে হবে ইয়ার ইরুকম্বী এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে উপদেশ দিয়েছেন ওয়াতুল আল্লাহ তালা নির্দেশ দিচ্ছেন তোমরা তাকে অবলম্বন করো আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ তালা সকল বিষয়ে তিনি সর্বজ্ঞ খুব ভালো করে তিনি সব বিষয়ে জ্ঞান রাখেন আমরা কিছু আয়াতকারিমার মাধ্যমে দেখার চেষ্টা করলাম যে আল্লাহ সুহানুতালা আমাদেরকে তার যেভাবে আল্লাহর আনুগত্যের নির্দেশ দিয়েছেন একইভাবে রাসূলের আনুগত্যের নির্দেশ দিয়েছেন যেভাবে কোরআনে আনুগত্য করতে হবে কোরআনকে অনুসরণ করতে হবে একইভাবে আমাদেরকে হাদিসেরও অনুসরণ করতে হবে এছাড়া ভিন্ন কোনো উপায় আমাদের সামনে নেই প্রিয় দর্শক আমরা এতক্ষণ যাবৎ কোরআন কারিমের আয়াত থেকে দেখার চেষ্টা করছিলাম যে আল্লাহ সুহান তালা আমাদেরকে সুস্পষ্টভাবে কোরআন কারিমের নির্দেশ দিয়েছেন যেভাবে আল্লাহর আনুগত্য করতে হবে একইভাবে রাসূলের আনুগত্য করতে হবে যেভাবে কোরআনকে মানতে হবে একইভাবে হাদিসকেও মানতে হবে আমরা এই পর্যায়ে হাদিস থেকে কিছু দলিল দেখার চেষ্টা করব কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল এসছে আমরা সেখান থেকে আপনাদের জন্য নির্বাচিত কিছু কোরআন কেমের আয়াত এবং হাদিস উল্লেখ করছে যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত এই সংক্ষিপ্ত দার্সে বিস্তারিত তুলে ধরার সুযোগ নেই আপনাদের সামনে কিছু বিষয় উল্লেখ করার চেষ্টা করছে যেটা আমাদেরকে একটা ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ তো হাদিস থেকে তুল্লির প্রথমেই একটা হাদিস আমরা দেখবো সহি হাদিস রসুল্লাহ সাল্লা আসাল্লামের সাদ করেছেন মান আতআ আনি ফত আস আল্লাহ যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে ব্যক্তি যেন প্রকারান্তে আল্লাহরই আনুগত্য করল ও মান আস আনি ফকত আস আল্লাহ যে ব্যক্তি আমার নাফরমানি করলো বা আমাকে আমাকে অমান্য করলো সে ব্যক্তি যেন আল্লাহকেই অমান্য করলো অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি রাসুলের আনুগত্য মানে হলো আল্লাহ সুবাহান্লাহ আনুগত্য আমরা যদি আরেকটি হাদিসে দেখি রসুল্লাহ সাল্লাহ ইসলাম ইসাদ করছেন আলা ইন্নি ও তিতুল কিতাব ও মিথলা হুম আহু জিনার কোহে আমার সাহাবিরা আমাকে কোরআন করিম দেয়া হয়েছে কিতাব দেয়া হয়েছে ও মিথলা হুম পাশাপাশি কোরআন করিমের অনুরূপ আমাকে আরও কিছু দেয়া হয়েছে অর্থাৎ এখানে বলা হচ্ছে হাদিসের কথা সুন্নার কথা আলা ইউ শিক রজুল সাবা আনু আলা আরি হে হেমার সাহাবিরা জেনে রাখো এমন একটা সময় আসছে যখন কোন প্রাচুর্যবান লোক কোনো ভদ্র মানুষ সেজে যে ব্যক্তি তার আসনে বসে হেলান দিয়ে বসে আছে এরকম কোনো ব্যক্তি ইয়াকুল আলাইকুম ও তোমাদেরকে বলবে আলাইকুম অর্থাৎ এই শ্রেণীর বা এই ব্যক্তি আহ সাহাবিদেরকে বা মুসলিমদেরকে বলতে থাকবে আলাইকুম আলৈকুম কোরআন তোমাদের শুধু এই কোরআন মানলেই যথেষ্ট তোমরা এই কোরআনকেই গ্রহণ করো ফ্যা মা অযাদ তুমফি হি মিন হালালিন ফা হেলো হো কোরান যে সকল হালাল বিধিবিধান পাও তোমরা সেটাকে হালাল হিসেবে গ্রহণ করো কমা মা অযাদ মিন হারামিন ফাহার এবং তোমরা যে বিষয়গুলো হারাম হিসেবে কোরআন কারিমে পাও সে বিষয়টাকে হারাম হিসেবে জানো অর্থাৎ অচিরে এমন কিছু মানুষ বা এমন একটা শ্রেণী আসবে রসুল্লা সস্টেম আশঙ্কা প্রকাশ করেছেন যে অচির এমন একটি লোক যারা মানুষকে বা মুসলিমদের কিভাবে বিপদগামী করবার জন্য নির্দেশ দিবে যে তোমরা শুধুই কোরান কারিমকে অনুসরণ করো কোরান কারিমে যা কিছু আছে সেটাকেই গ্রহণ করো অর্থাৎ এর বাইরে অন্য কিছু মানার প্রয়োজন নেই রসুলুল্লাহ সল্লাহ রহিসলাম আগেই সতর্ক করেছেন আলা ইন্নি উতি তুল্কিতা বা ওমিসলাহ মা আহ আমাকে কোরান কারিম দেয়া হয়েছে পাশাপাশি কোরানের অনুরূপ আরেকটি বিষয় আরেকটি জিনিস আমাকে দেয়া হয়েছে সেটি হলো হাদিফ অথবা সুন্না অর্থাৎ গুরুত্বের বিচারে কোরআন এবং সুন্না আমাদের অবশ্যই অনুসরণ অনুকরণ করতে হবে এবং পাশাপাশি রসুল্লা সাল্লাম এক শ্রেণী সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন আমরা আরেকটি দেখার চেষ্টা করি রসুল্লাহাম ইসাদ করেছেন ইন্নি কত্তারত্তুফিকুম সেই আইন লু বাদাহুমা নিশ্চয়ই আমি তোমাদের মাঝে দুটি জিনিসকে রেখে যাচ্ছি লান তদুল্লু বাদাহুমা কিতাব আল্লাহ ইউ সুন্নাতি রসুল্লাহ আসলাম বললেন যে যদি তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না সেই দুটি জিনিস কি সেটি হল আল্লাহর কিতাব কোরআন করিম এবং আমার সুন্না আমার আসলাম বলেছেন যে হাউজে কাউছারে যতক্ষণ না আমার সাথে তোমরা মিলিত না হও ততক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিস থেকে বিচ্ছিন্ন হও না অর্থাৎ আমাদেরকে কোরআন এবং হাদিস এই উভয়টি মানতে হবে অনুসরণ করতে হবে অনুকরণ করতে হবে দশক আমরা খুব সংক্ষেপে দেখার চেষ্টা করেছি যে কেন আমাদেরকে হাদিত মানতে হবে আমরা অবশ্যই হাদিস মানতে বাধ্য হাদিস আমাদেরকে মানতেই হবে যদি কোনো ব্যক্তি হাদিফকে অস্বীকার করে বা কোনো ব্যক্তি যদি এভাবে রস উল্লা বর্ণিত হাদিস অনুযায়ী এইভাবে কেউ বলার চেষ্টা করে কারিম আমাদের জন্য যথেষ্ট হাদিস মানার প্রয়োজন নেই তাহলে সে ব্যক্তি সুস্পষ্টভাবে কাফের এবং সে ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে বর্তমান আফসোসের বিষয় হলো এই ফেত্নাস সময় আমাদের অনেক রকম দল এবং মতের উদ্ভব হয়েছে সম্মানিত দিনী ভাই বোন বর্তমান বাংলাদেশে আমরা এই ধরনের এই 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 আকিদা পোষণকারী ব্যক্তিদের আমরা দেখতে পাই যারা আহরুল কোরআন নামে অথবা যারা হাদিসকে অস্বীকার করা পায় তারা চালাচ্ছে যারা দাবি করছে যে শুধুমাত্র কোরআন কারিম মানলেই যথেষ্ট হাদিস মানার কোনো প্রয়োজন নেই আমরা আপনাদের জন্যই কোটি কয়েক কোরান কারিমের আয়াত এবং হাদিস থেকে উল্লেখ করার চেষ্টা করেছি কেন আমাদের কোরআন এবং হাদিস উভয়টি মানা গুরুত্বপূর্ণ এবং এর কোনোটি যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে সে ব্যক্তি সুস্পষ্টভাবে কাফের হয়ে যাবে এই হাদিফ অস্বীকার দেখার চেষ্টা করি যে এমন কিছু দল রয়েছে তারা কারা প্রথমেই হলো কট্টর শিয়া বা রাফেজি গোষ্ঠী অর্থাৎ শিয়ারা তারা সাহবিরদ মনোয়াজ মাইন্দে অনেক সময় তাকফির করে তাদেরকে কাফের বলে দাবি করে এবং তাদের থেকে বর্ণিত হাদিসগুলো তারা মানতে অস্বীকার করে দ্বিতীয় আরেকটি শ্রেণী হয় আহলুর কোরআন যারা বাংলাদেশেও এরকম নামধারী অনেক মানুষ রয়েছে যারা নিজেকে নিজেদেরকে কোরআন দল বলে দাবি করছে এবং তার হাদিফকে অস্বীকার করে বসে তৃতীয় আরেকটি শ্রেণী হলো ওরিয়েন্টালিস্ট বা পাশ্চাত্য চিন্তাধারায় যারা প্রভাবিত অর্থাৎ এক শ্রেণীর নামধারী শিক্ষিত ব্যক্তি আছেন যারা পাশ্চাত্যের চিন্তাধারায় পশ্চিমা বিশ্বের তাদের যে সকল লেখা আছে সে সকল থিসিস লেখাযোগা গবেষণাপত্র পরে একটা সময় আমাদের ইসলামের এই মৌলিক উৎস সম্পর্কে অনেক সময় সন্দেহ পোষণ করেন এবং হাদিদকে অস্বীকার করে বসেন এটাও একটি ভয়ঙ্করতম দিক সর্বশেষ হলো একটা শ্রেণী আছে যারা বিবেককে প্রাধান্য দিয়ে থাকে অর্থাৎ তাদের দাবি হলো যে বিষয়গুলো আমাদের বিবেকের সাথে মিলে যায় বা আমাদের আকল যেটাকে সমর্থন করে আমাদের চিন্তা যেটাকে সমর্থন করে বা যুক্তি যেটাকে সমর্থন করে আমরা সেই হাদিদগুলো মানব এর বাইরে আমরা অন্য কোনো হাদিস আমরা মানবো না এই সবগুলো শ্রেণী পদভ্রষ্ট এবং বিপদগামী দল আল্লাহ আমাদেরকে এই ধরনের পদভ্রষ্ট চিন্তা চিন্তাধারা থেকে হেফাজত করুন প্রিয় দিনী ভাই বোন বোন আমরা আজকের দার্সে দেখার চেষ্টা করেছি কেন হাদিস আমাদেরকে মানতে হবে এ ব্যাপারে কোনারি মসুন্না থেকে কিছু আয়াত এবং হাদিস উল্লেখ করার চেষ্টা করেছি আশা করি আজকের দাসটি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ পরবর্তী দার্সের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাত